হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
নাও, লাইট জ্বালাইছো? না না, পড়ে যাবে তো, এর ভিতরে রাখো।
মাম্মি খাবার, মাম্মি
বসো, নাও।
মাম্মি এই দেখো খালি বাংলা যায়,
বাঙ্গু কি হয়েছে, খাও।
কিভাবে খাবো? হ্যাঁ, এখন এটা ঢুকাই দিচ্ছি।
আবু হাই বলে দাও ফ্রেন্ডদের।
হ্যাঁ, আই দেখো বন্ধুরা কি
এই যে এই খেলনাগুলো ওদের মানে অনলাইন থেকে কিনলাম, ভালোই পড়েছে। চৌত্রিশ পিস, চৌত্রিশ পিস খেলনা। এই যে এটা, এটা কি আব্বু?
রুটি।
রুটি?
হ্যাঁ,
রুটির না, এটা হচ্ছে এইটা রুটির। হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে পাটা, পাটা, এটা হচ্ছে পাটা। এটা কি? এটা একটা প্লেট মনে হচ্ছে, এটা তো কুলা। আসলে যেভাবে দেখেছি সব ঠিক সেভাবেই আছে। সুন্দর খেলনাগুলো, ভালোই, খারাপ না। আমি এই পর্যন্ত অনলাইন থেকে যা কিনেছি মোটামুটি ভালো পড়েছে। একটা তো টেবিল ক্লথ কিনেছিলাম, ওটা হয়তো ইয়া মাপে হয়নি এই আর কি, যার জন্য ফেরত দিয়েছিলাম।
পানি পানি
কিউট না পাতিলটা? খুব সুন্দর পাতিলটা, এই একটা অনেক সুন্দর।
পাতিল।
মাসবিল দেখে খুশি হবে। মাসবিল গেছে স্কুলে, তো এখনো আসেনি। আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরা সবাইও ভালো আছো। তো ভিডিওটা তো শুরু করে দিয়েছি চা বানানো থেকে। এখন মাসবিল স্কুল চলে গেল। মাসবিলকে আজকে স্কুল থেকে নিতে আসছে ওর পরের ক্লাসের বন্ধুরা, তো ওদের সাথেই মাসবিলকে পাঠিয়ে দিয়েছি। নভেরা স্কুলে চলে গিয়েছে, আমার হাজব্যান্ডও তো চলে গেছে। তো এখন আমি আর আমার ছেলে। তো আজকেও আমার প্রচুর কাজ, এই পর্দাগুলো না ধুইতে হবে, আর এই জানালাগুলো ভালোভাবে গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করতে হবে। এই কাজের অন্ত নেই বলো। আমি রোজ কাজ করি আর ভাবি যে অনেকদিন যাবত একটু ফ্রি থাকবো, ভালো থাকবো, কাজ করব না, কিন্তু না, সকাল হয় এই কাজ শুরু হয়ে যায়। জানো তো আজকে নাস্তাও বানাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে মাসবিলকে আরবি পড়তে দিয়ে আসছি, সেখানে গেছি, দেখি হুজুর বাড়িতে নেই, উনি মনে হয় ছুটি দিয়েছে, কিন্তু মাসবিল তো বলতে পারে না আসলে। তো যাই হোক, ওখান থেকে ফিরে আসছি। আসার পরে দেখলাম আঙিনাতে অনেকগুলো ডাল পড়ে আছে, মানে সেদিন ডাল কেটেছিল, সেগুলো ভেঙে ভেঙে ঘরে রেখে দিয়েছি গুছিয়ে, ওগুলো লাকড়ি হিসেবে ব্যবহার করা হবে। তারপরে কি করলাম, চা বানালাম, বিস্কিট দিয়ে চা দিয়েছি, নভেরাকে একটা ডিম পোস্ট করে দিয়েছি, খেয়েছে। আমার হাজবেন্ড বললো টাইম নেই, খাবে না, বেশ ভালো, চলে গেছে। তারপরে আমরা চা বিস্কিটই খেয়েছি, আর মাসবিলকে এক গ্লাস দুধ খাইয়ে দিয়ে একটা ডিম খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে। কাব্য ডিম এখনো খাচ্ছে, কাব্যর ডিম এখনো শেষ হয়নি, এইটুকু খাইলে শেষ হয়। তারপরে কাব্যকে দুধ খাইয়ে দিব। আর আমি একটু পান্তা আছে, ভাবছি আজকে পান্তা ভাত খাবো। রাতেই ভেবে রেখেছিলাম যে পান্তা ভাত খাবো, তবে এখন নয়, অনেক পরে এগারোটার দিকে। তো ঠিক আছে বন্ধুরা, কাজ তো শুরু করে দিয়েছি, যতটুকু ফুটেজ নিতে পারি নিব, কারণ খুব বেশি কাজের চাপ থাকলে না দেখা যায় যে কাজ করতে মানে অনেক বেশি লেট হয়ে যায়, যার জন্য অত বেশি ফুটেজটা নেওয়া হয় না। তো ঠিক আছে, মাঝে মাঝে এসে কথা বলবো। ফ্রেন্ডস, সব পর্দা ধুয়ে নিয়েছি, আর এই তো এখানেও আছে, লাগেজটাও ভালোভাবে ধুয়েছি, এত নোংরা ছিল। চলো এগুলো ছাদে দিয়ে আসি। ফ্রেন্ডস, কাপড় চোপড় ধুয়ে আমি পুরো টায়ার্ড। বেডশিট ধোয়া এত সহজ নয়, অনেক কষ্ট হয়, অনেক কষ্ট। তুই চা বিস্কিট খেয়ে আমি ওগুলো কেচে নিয়েছিলাম, আর কোনো তো নাস্তা বানাইনি। পান্তা খেতে চেয়েছিলাম, তাও খেলাম না। আর ভাল লাগছে না এখন কোনো খাবার খেতে, মানে খাবার বলতে কি, পান্তা ভাতটা খেতে চেয়েছিলাম ইলিশ মাছ ভেজে আর আলু ভর্তা দিয়ে, কিন্তু আসলে এই অ্যারেঞ্জ করতেই আমার কষ্ট হয়ে যাচ্ছে এখন, যার জন্য চা বসিয়ে দিয়েছি। এই বিস্কিট দিয়ে আবার একটু চা খেয়ে পরে হচ্ছে রান্নাটা বসাবো। তেমন কোনো রান্নার ঝামেলাও নিব না, সত্যি আমি টায়ার্ড, এখন আমি একটু রেস্ট নিব, একটু শুয়ে বসে থাকবো। তেমন কোনো চাপ নেই রান্নাবান্নার, সন্ধ্যার পরে করলেও অসুবিধে নেই। আর ডাল আছে করা, আর হচ্ছে আলু ভর্তা দিব। ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে সবাই খেতেই মোটামুটি আমরা পছন্দ করি। কাব্য মাসবিলকে একটু ডিম ভেজে দিব, ডিম তো আছেই থাকে। তো যাই হোক, এখন একটু ভাত বসাবো, এখন নয় আর একটু পরে বারোটার দিকে কয়টা ভাত বসিয়ে দেবো। আর এখন আমি চা খাবো, শুয়ে থাকবো, একটু রিল্যাক্স করবো। অনেক কষ্ট হয় আসলে, ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে আমার হয়ে গেছে কষ্ট। কি করব, করার কিচ্ছু নেই।
তো চাটা হচ্ছে, এখন এই চাটা খাবো। একটু সিঙ্গারা হলে ভালো হতো, আমাদের এই কাছেই পাওয়া যায়, কিন্তু যাবে কে বলো? এক পাও আমার দিতে ইচ্ছা করছে না যে একটা পা দিয়ে আমি যে নিয়ে আসি। ছাদে কাপড়গুলো দিলাম, ভাবলাম যে একটু ভিডিও করে দেখাবো, কিন্তু মন চাইলো না, তাড়াতাড়ি চলে আসলাম। এত রোদ, ভালোই রোদ উঠেছে। চা বসিয়ে দিয়েছি, এখনই নামিয়ে ফেলবো। ভালোই একটা কালার আসছে, কিন্তু আসলে আমার ফোনে কিছুই ভালো বোঝা যায় না। চাটা অনেক গাঢ় হয়েছে, পড়ছেই না, ছাঁকনি থেকে পড়তেই চাইছে না, এত টেস্ট হয়েছে। ছাঁকনিও খাবো খাবো বলে। চা প্রেমী মানুষ আমি। এখন বিস্কিট। জানালাগুলো পরিষ্কার করে নিচ্ছি গো। এই ন্যাকড়াটা দিয়ে পরিষ্কার করছি যাতে পরিষ্কার করার পরে ফেলে দিতে পারি। আগে ময়লা পরিষ্কার করে পরে গ্লাস ক্লিনার দিব। ফ্রেন্ডস, ওই জানালা তো মুছে নিয়েছি, এখন দেখো স্কিটিংয়ের এখানে কত ময়লা, এগুলো দেখবা ঘষা দেওয়া মাত্রই কি সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আমি তোমাদের দেখাবো বলে আর এটা পরিষ্কার করেছিলাম না। এই যে দেখছো পরিষ্কার হয়ে গেল। এই দেখো এইটা কত ময়লা না, এই দেখো কিচ্ছু না, জাস্ট পানি দিয়ে ধুয়ে নিয়ে ন্যাকড়াটা পরে মুছলাম। এই দেখো কি পরিষ্কার হয়েছে। ঘর মোছার সময় আসলে এখানে তো আর মোছা হয় না, অনেক কষ্ট হয়ে যায়। তো যখন অবসর পাই কোনো কিছু মোছামুছি করি ফার্নিচার, তখন এগুলো মুছে নেই। কোন বন্ধুদের সামনে ওরা এখন আসে নাই।
এই বন্ধুদের সামনে, বন্ধুদের সামনে বন্ধুরা,
চা খাওয়া হলো, কি বলবো,
আমি তোমার সামনে কি বা কি পরে আসবো সামনে, তোমাদের সামনে
তো যা মনে হয়েছে তাই পরে আয়।
জিন্স প্যান্ট মন চাইলে পরে আসি, যা মন চায় তাই পরে আসি বন্ধুরা,
হ্যাঁ, যে গরম, জিন্স মেন্স পরো না গরমে।
না করবো।
রান্না করতে হবে ইলিশ দিয়ে কই মালঞ্চ, এটা ইদানিং ভালো লাগছে তাই তো রান্না করছি পরপর। একটু বাসন ধুইতে হবে। আর ডাল আছে, মাছটা রান্না করবো, ডাল আছে, হয়ে যাবে। রাতের খাবার তো বেশি কিছু লাগবে না।
ইলিশ মাছ রান্না করা অতি সহজ। এখন একটু কাঁচা জিরা বাটা দিব, হলুদ মরিচ আর পেঁয়াজ, লবণ, তেল, এটা দিয়ে পাকা হয়ে যায় শুধু। কিছুক্ষণ রান্না করে বলক আসলেই মালঞ্চ দিব। এটা দিয়ে ঝোল দিব না, অনেকটাই ঝোল উঠে যাবে। কামাল শেষ। এগুলো আর এখন লাগবে না, রেখে দিই। রান্নার সাথে সাথে সব করে ফেলি, কিচ্ছু এলোমেলো থাকে না। মাটির চুলে রান্না করতে গেলে একটু ঝামেলা হয়, কারণ ওখানে তো কল নেই, এই জন্য সাথে সাথে ধুইতে পারি না। রান্না শেষ করে তবে মানে ধুইতে হয় আবার এখানে, তো একটু কষ্টই হয়ে যায়, কালি টালি হয়ে যায়। হ্যাঁ বাবা, এই দেখো রেডি হয়েছে। এই কি করো তুমি, কাগজ ছিল না, যাও বাবা
ফুল বানাবো।
বাতাসে যাও। এত গরম আজকে বাবা, অনেক গরম।
শীতের।
মালঞ্চটা ভালোই খেলাম, এটা গিফটে পাওয়া, আমার যা গিফট করেছে। আমার এই যার যা হয় মানে সবজি আমাদেরকে দিয়েই খায়। শিম হলে শিম দেয়, তারপরে মালঞ্চ হলে মালঞ্চ দেয়, মানে সব কিছুই যে সবজি হবে সবাইকে দিয়ে খায়। ভালো, উনি অনেক ভালো। আমার আবার তেমন সবজি টবজি এগুলো হয় না।
সে নীলগাছের প্রশংসা করে।
একটু জিরা বেটে দিব, কাঁচা জিরা।
সে নীলগাছটির তার প্রশংসায় নীলগাছটি মুগ্ধ হয় এবং তার সঙ্গে চলে যেতে চায়। লোকটির সঙ্গে নীলগাছটি চলে যাওয়ার ইচ্ছা পোষণের মধ্য দিয়ে লেখক এখানে গৃহকর্মে নিপুণা একজন গৃহবধূর নিগৃহীত ও অবহেলিত জীবনে মুক্তির
রান্না করা শেষ, এখন যে একটু বাতাসে বসবো, অনেক গরম, বাপরে কোনো কিছু নাই, এলোমেলো। চলে যায় এখন রুমে, যখন সবাই খাবে তখন আসবো।
তারপরে সব দেখালাইছি কয়া তুমি চুরি করে
এই আমার আমার রুম থেকে বের হও, বেরো বেরো, আমার রুমে কি
দেখতে
তাড়াতাড়ি।
তুমি পরের গাছে চুরি করেছ।
সব একসাথে গান গাচ্ছে। চেয়ার টেবিল কেনার পরে আর মোছা হয়নি ভালো করে। সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তুই পরের কাছে চুরি করেছ, ধরা পড়েছ।
Thank you, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা বলবে অনেক সুন্দর গেয়েছে মাসবিল।
আমি দেখ এবার ছবিটা।
হ্যাঁ, ডেলিভারি ম্যান চলে আসছে, ফোন করছে, টাকা নিয়ে আগে। হ্যাঁ, আহা আমার জুতা। চলো চলো চলো, আগে ঘরে যাই নিয়ে।
বন্ধুরা আমি তোমাকে নিয়ে দেখাচ্ছি।
আচ্ছা দেখো, পাড়া লাগে তো, আগে বিছাই তারপরে দেখাইও। চলো
দেখছো বন্ধুরা, সব নিয়ে না
টেবিলে দিয়ে দিয়েছি। লেস আলাটা একটু দাম বেশি, লেস ছাড়াটা আবার তিনশো টাকা মনে হয়, আর এটা একটু বেশি।
আমি হাড়ি পাতিল
চওড়া ঠিক আছে, আর একটুখানি লম্বা হইলে ভালো হইতো, হালকা চার ইঞ্চি এতটুকু, আর একটু লম্বা হইলে তবুও ঠিক আছে।
হাড়ি পাতিল হুম হুম
নভেরা সেট করে
হাড়ি পাতিলটা আমি একাই খেয়ে
কাব্য মাসবিল পানি ফেলে ফেলে নষ্ট করে দিচ্ছিল, এই জন্য এটা দিয়েছি। আমার রান্নাও শেষ, বেডরুমটাও গুছিয়ে নিয়েছি, এখন গোসল করে আসবো। চলো তো ফ্রেন্ডস, গোসল করে আসছি। ফোন কাপড় শুকাতে হবে, চলো। আজকে ভাবলাম গোসলের পরে কাপড় কয়টা ধুয়ে ফেলি, অল্প কয়টা ছিল এজন্য ধুয়ে দিলাম। চলো ওদেরকে খাবার দিব, টেবিলে বসে আছে, এখানে বেলচাটা পড়ে আছে, এটা আগে রেখে আসি।
এটা হচ্ছে হাজব্যান্ডের প্লেট, আসবে এখন নামাজ পড়ে তারপরে খাবে।
দেখো
কাব্য মাসবিলাই তো ডল নিয়ে বসে আছে,
দেখো ও বড় মানুষ,
ভাত খাবে।
এর বড় চলে যায় না।
ফ্রেন্ড, এত গরম পড়েছে আর বলবো না, কয়েকবার গোসল করতে হয়। এই দেখো চাঁদ উঠেছে, আমার বারান্দায় বসেই চাঁদটা দেখা যায়, এখানে বসেই দেখতে পাই।
হ্যালো,
এই যে পিলে পিচ্ছে দুজন এখনো ঘুমায় নাই। চলো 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 আমরা এখন ঘুমাবো, চলো চলো।
ফিরে পিছে ফিরে পিছে বিলিছে খাবে বিলিছে।
সব বন্ধ করে ঘুমাতে যাব। সবাই তো শুয়ে পড়েছে, আগামীকাল তো রবিবার, সবার স্কুল আছে তো।
ওরে মা, কালকে সবার স্কুল।
হ্যাঁ সবার স্কুল, সবাই ঘুমিয়ে পড়েছে এখন। এখন আমি ঘুমাবো,
বাবা, বন্ধুরা বন্ধুরা বন্ধুরা,
বন্ধুদের আর কিচ্ছু বলতে হবে না এখন,
বাবা ঘুমাইছে আর নবেরা ঘুমাইছে, আমরা তিনজন ঘুমাই নাই এখনো।
তোমরা এখন ঘুমিয়ে পড়বো, মাম্মি সব লাগিয়ে দিচ্ছে।
মা, বাবা, নবেরা, আমরা দুজন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইকটা দিতে কিন্তু একদমই ভুলো না, আর শেয়ার করতেও কিন্তু ভুলো না। যে সকল বন্ধুরা নতুন এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি কিন্তু দেখো তোমরা, তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ।
দুই মা, মা, এটা আরেকটা মা, এটা।
আর লাইকটা দিতে কিন্তু তোমরা একদমই ভুলে যেও না। তবে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে আমাকে জানাতে পারো, আমার জানলে খুব ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিন এখানেই শেষ করছি। আবার নতুন একটা দিনে নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব তোমাদের পাশে। তো ঠিক আছে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভ কামনাও ভালো না বাসা রইল। শুভরাত্রি।